শেয়ার করব আরও কিছু মজার এবং কম সময়, মানে Under 20 Minutes recipe. আমি বানিয়েছিলাম চিকেন আলফ্রেডো পাস্তা, এত মজা হয়েছিল যে রেস্টুরেন্টের পাস্তা থেকেও 1000 টাইমস বেটার। কোনো রকম ময়দা ছাড়া সামান্য একটু ফেটা চিজ দিয়ে আমি এত হেলদি একটা পাস্তা বানিয়েছি। Stay tuned with the vlog. আরও বানিয়েছিলাম যে এই রমজানে আমার নিত্যদিনের সঙ্গী আমার এনার্জি ড্রিঙ্ক, যেটার ওয়াটার রিটেনশন ক্ষমতাও অনেক বেশি এবং আপনাকে সারাটা দিন এনার্জাইজড রাখবে। বানিয়েছিলাম 20 মিনিটের থেকে কম সময়ে বানানো দুইটা ভাজি, বিটরুটের একটা ভাজি যেটা খেতে একদম লাল শাকের মতো, লাল শাক কিন্তু আমরা কানাডায় এখানে পাই না। আর বানিয়েছিলাম যে বাঁধাকপি আর যে ছোট ছোট যে মূলা পাওয়া যায় না, লাল লাল মূলা, র্যাডিশ, ওটা দিয়ে চিংড়ি দিয়ে একটা ঘন্ট। যারা আমাকে নতুন দেখছেন আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছুতেই আমার আইডি সেম, Naturally Nafisa. বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, welcome back to the channel Naturally Nafisa. আমি লাস্ট ব্লগ থেকে এই ব্লগটা কন্টিনিউ করছি। আজকে রবিবার সকালবেলা আমার উঠতে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে। গতকাল রাতে যে সবজিগুলো পিল করে রেখেছিলাম আমি চপারে একটা একটা করে কেটে নিচ্ছি। বিটরুট দিয়ে একটা অসম্ভব মজার এবং খুবই সহজ একটা রেসিপি দেখাচ্ছি। প্রথমে অল্প একটু তেলে আমি রসুনগুলো ভেজে নিয়েছি, তারপরে যে বিটরুটগুলো দিয়ে দিলাম, আমি জুলিয়ান কাট করেছি। খুবই ইজি হয়েছে চপারটা ব্যবহার করাতে এবং ট্রাস্ট মি এই বিটরুটের ভাজিটা মানে টেস্ট আসছিল একদম লাল শাকের মতো। আমরা কানাডায় কিন্তু লাল শাক সচরাচর পাই না, ফ্রোজেন কিনতে হয়, তারপরে বাংলাদেশি গ্রোসারি দোকানে যেতে হয়, সেখান থেকে নিয়ে আসতে হয় এবং অনেক সময় কোয়ালিটি ভালোই থাকে না। তো প্রথমে আমি ভেবেছিলাম সবগুলো সবজি মিলে একটা ভাজি বানাবো, পরে আমি ডিসিশন চেঞ্জ করলাম কারণ এত সুন্দর ফ্লেভার আসছিল। পরে আমি একটু আর তেল নিয়ে একটু চিংড়ি মাছ আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। ওই যে আমি একদম এক্স্যাক্টলি লাল শাকের মতো করে রান্না করব। আমি এরপরে একটু শুকনা মরিচ, তারপরে কাঁচা মরিচ, লবণ এগুলোও দিয়েছি। ট্রাস্ট মি এত মজা হয়েছিল। এবং বিটরুট নামানোর আগে আমি সবসময় একটু লেবুর রস চিপে দেই, আমার লাস্ট ভ্লগেও কিন্তু দেখিয়েছি। ওখানেও আমি বিটরুটের একটা অ্যামেজিং মিক্সড সবজি শেয়ার করেছি। বিটরুটের খাদ্য গুণ যে কত বেশি এটা আপনারা সবাই জানেন, আমি জানি। ক্যান্সার বলেন, হার্টের জন্য বলেন, স্কিনের জন্য, তারপরে চুল প্রতিরোধের জন্য, মানে খুবই খুবই ভালো। এবং এই বিটরুটটা আমি খেতেই পারছিলাম না কোনোভাবেই, না সালাদে না জুস হিসেবে, বাট এইভাবে আমার খুবই মজা লাগছে বিটরুট খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, একদম একদম লাল শাকের মতো টেস্ট। এবং আমার 10-15 মিনিটও লাগে নাই এটা আসলে বানাতে। এখন আমি বানাচ্ছি আরেকটা ভাজি। আমি এখানে পেঁয়াজ নিয়েছি, তারপরে আমি একটু চিংড়ি মাছ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, জাস্ট একটু হলুদ দিয়েছি, that's it. ভাজিতে আমরা কোনো মশলা কখনোই দেই না। তারপরে যে র্যাডিশ, ছোট ছোট মূলাগুলা, সালাদের মূলা, ওগুলো দিয়ে দিলাম। পানিটা জাস্ট আস্তে আস্তে শুকাতে হবে। অ্যান্ড then এরপরে আমি একটু আলু দিয়েছি। আলুটা আমি মাইক্রোওয়েভ করে নিয়েছিলাম, তো একটু নরম হয়ে গিয়েছে, মানে স্টার্চ পোর্শনটা আমি অলওয়েজ ফেলে দেই। আর এখানে দেখেন আমি বাঁধাকপিগুলো কেটে নিয়েছি। তো এই চপারে সবসময় আপনারা স্লাইস অপশনটা ব্যবহার করবেন, তাহলে এরকম ঝুরি ঝুরি হবে। যদি শ্রেড অপশন ব্যবহার করেন তাহলে একদম ভর্তা হয়ে যায়। তো এই তো খুবই তাড়াতাড়ি আমি বলবো 10 থেকে 15 মিনিটের মধ্যে এই ভাজিটাও আমার হয়ে গেল এবং অসম্ভব মজা হয়েছিল। রোজার মধ্যে কিন্তু সবজি খেতে ভালো লাগে না, বমি আসে, ভাতই খেতে ইচ্ছা করে না, তখন এরকম একটু আমার ঝাড়া ঝাড়া সবজি খেতে ভালো লাগে, সাদা ভাতের সাথে একদম শুকনা শুকনা মানে সবজি আমার ভালো লাগে। আদারওয়াইজ আমি কোনো পানিওয়ালা সবজি খেতেই পারি না। তো শেষ রান্না বান্না দেখেন আমি কি অ্যাক্সিডেন্ট করে ফেলেছি, সব কিছু ঠিকঠাক মতোই চলছিল। চপারের ব্লেডটা ধুয়েছিও ঠিকঠাক মতো, মুছতে গিয়ে এত বড় অ্যাক্সিডেন্ট, মানে 3-4 বার আমার রক্ত অলরেডি আমি পরিষ্কার করেছি, তারপরে আপনাদেরকে একটু দেখালাম। এরকম যদি কেটে যায় কখনোই আসলে সাবান দিতে যাবেন না, অ্যান্টিসেপটিক যেই ডেটল থাকে বা অ্যান্টিসেপটিক লিকুইড দিয়ে ধোয়ার চেষ্টা করবেন এবং তারপরে সাথে সাথে ব্যান্ডেড লাগাতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু ব্লাড থামাতে পারবেন না, রক্ত যেতেই থাকে, কারণ ব্লেডটা বেশ মানে কি বলবো ধারালো। আপনারা একদম সাবধানে এই চপারটা ব্যবহার করবেন, আমার মতো ভুল করতে যাবেন না। তো আজকে রাত্রে মসজিদে ফান্ড রেইজিং হচ্ছে, তো ফান্ড রেইজিংটা খুবই মানে একটা কি বলবো যে আমি নিজের চোখে এই প্রথম দেখলাম, খুবই একটা উৎসবমুখর পরিবেশে ওরা খালি বলছিল আমাদের তারাবি নামাজ অর্ধেক হয়ে গিয়েছে, তো নামাজের মধ্যেই ওরা এরকম ফান্ড রেইজ করছে। মসজিদের যে কোনো কাজেই দান করা কিন্তু সাদাকায়ে জারিয়া। আপনি মারা গেলেও এই মসজিদে হাজার হাজার মুসল্লি আসবে, নামাজ পড়বে, অনেক ইসলামিক কার্যকলাপ হবে, আর আপনি সওয়াব পেতেই থাকবেন ইনশাআল্লাহ।
মাত্র বাসায় ঢুকলাম, আজকে বাসায় ঢুকছি অ্যারাউন্ড 11:25। তো গত কালকে পর্যন্ত এরকম মানে 10:15, 10:20, গতকালকে ইনফ্যাক্ট তাড়াতাড়ি চলে আসছিলাম, 10টা 8-এ চলে আসছিলাম। তো এখন তো 1 ঘন্টা পিছায় গেছে, তো একটু দেরি হয়ে যাবে, বাট আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতোই চলে আসছি বাসায়। অ্যান্ড লুক অ্যাট this, মানে আবার বরফ পড়তেছে। কালকে ওয়েদারটা একটু ভালো ছিল, আবার আজকে বরফ পড়তেছে, কিন্তু একটু গরম গরম, মানে উইন্ড নাই আর কি, তো জাস্ট বরফ পড়তেছে। তো বাসায় আসার পর আমি নিজেকে 1.5 ঘন্টার মতো একটা টাইম উইন্ডো দেই, এই টাইমটার মধ্যে বাসার কাজগুলো করার চেষ্টা করি। যেমন আজকে করতে হবে আমাকে ময়লা ফেলতে হবে এখন, তারপরে ডিশওয়াশার আমার লোড দেওয়া শেষ, গতকালকে দিছি, এখন আমি মেশিনটা ছেড়ে দিব। আমি যখন বাসায় না থাকি বা ঘুমাই থাকি তখন আমি ডিশওয়াশার, ওভেন এগুলো কিচ্ছু, চুলা কখনো আমি ছাড়ি না। আমি সবসময় মানে প্রেজেন্ট থাকার বা মানে অ্যাটেন্ডেন্ট বা কি বলে এটাকে, আমি পার্সোনালি অ্যাটেন্ড করি এই মেশিনগুলাকে। আমি কখনো ছেড়ে মানে যাই না, টাইমার টুইমার যাই থাকুক, আমার ভয় লাগে। অ্যান্ড রান্না করা বাকি ছিল, এখন এই জানি না এই হাতটা একটু ব্যথা ব্যথা করতেছে, আবার ডাক্তারের কাছে যাইতে হবে কিনা।
তো এই হাত নিয়ে তো আসলে জানি না কতদূর কি করতে পারবো। লন্ড্রি করা বাকি ছিল, সেটা হয় নাই। তারপরে আমার বেডরুমটা টাইডি আপ করার, মানে কাপড় ফোল্ড, সেটা সবচেয়ে বোরিং কাজ, সেগুলো কিচ্ছু হয় নাই। তো এত কথা বলার একটাই কারণ, কারণ মানে যেহেতু এখন 4-5 ঘন্টা টাইম আমি মস্কে থাকি, তো ওই টাইমটার মধ্যে তো আসলে অনেক কাজ আগে হইতো। এটা যেহেতু নতুন রুটিন, রামাদান রুটিন, তো মানে যেই যেই কাজ বাকি থাকে এক এক দিন একটা একটা একটু একটু করে আগানোর চেষ্টা করি, আবার একটু করে আগাই, আবার আরো এতগুলো কাজ জমা হয়ে যায়। তো এইভাবেই চলবে। অলরেডি দেখেন দেখতে দেখতে আজকে হলো যে 10th Ramadan night ছিল, আগামীকালকে 10 নম্বর রোজা, আজকে তারাবি হইলো। তো এইভাবে দেখতে দেখতে চলে যাবে চোখের পলকে রুটিন অ্যাডজাস্ট করতে করতে। বাট আলহামদুলিল্লাহ, মানে এই টাইমটা আমার অনেক ভালো লাগে। ঈদের দিন তো একদিন হয়, কিন্তু রমজান হয় 30 দিন। অ্যান্ড I try to মানে হোল হার্টেডলি, মানে যত কষ্টই হোক, আমি সবসময় কানাডায় আসার পর থেকে রমজানটা এইভাবে সেলিব্রেট করার চেষ্টা করি। মানে এখানে আমাদের যেহেতু অফিস অ্যান্ড অল, স্কেডিউলিং এর প্রবলেম, ঘুমানোতে প্রবলেম, বাট স্টিল মানে আপনি যখন ওটা করতে পারবেন, এটা ভিতর থেকে অন্যরকম লাগে। আর যেহেতু ছোটবেলা থেকে আমাদের অভ্যাস, so I try to enjoy every bit of it. And আপনাদেরকে এই ভ্লগে একটু এমনিই জাস্ট বলতেছি যে একটা রিয়েলিস্টিক আইডিয়া যে রুটিনটা আমাদের এখানে কেমন হয়।
এখন আমি একটা ইজি এবং quick quick chicken Alfredo pasta বানাবো। এই চিকেনটা দেখেন, একটা বুকের মাংস আমি কিভাবে কেটে নিয়েছি, অ্যান্ড এটা আমি একটা পেস্তো দিয়ে ম্যারিনেট করেছি। এই পেস্তোটা আমি মেট্রো থেকে কিনে নিয়ে এসেছি, জাস্ট কিছুই না, আমি কোনো লবণও ইনফ্যাক্ট অ্যাডিশনাল বা লবণ বা তেল কিছুই আমি ব্যবহার করি না। এয়ার ফ্রায়ারে আমি যখনই কোনো কিছু ফ্রাই করি আমি কখনো এক্সট্রা তেল ব্যবহার করি না, then otherwise what is the point of using the air fryer. আর এই যে এই পেস্তো, এই বোতলটা আমি ব্যবহার করেছি, এটাতে কোনো গার্লিক নাই, তবে এখানে পাইন নাটস আছে, তারপরে বেজিল লিভস আছে। খুবই খুবই ভালো ছিল এবং ট্রাস্ট মি এত সুন্দর গন্ধ বের হয়েছে চিকেনটা যখন গ্রিল হয়ে এসেছে। আপনি এটাও মানে রাইসের সাথে বা পাস্তার সাথেও কিন্তু জাস্ট উপরে আপনি সার্ভ করতে পারবেন। আমি পাস্তার সাথে এটা রান্না করব, মানে অ্যামেজিং, আমি কি বলবো। আমি এখন থেকে এভাবেই চিকেন গ্রিল করব, বেক করব এবং পাস্তা বানাবো। তো আমি এটাকে সুন্দর করে একটু ফয়েল পেপার দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। আমি এখন পাস্তাটা রেডি করছি। আমি 5% ক্রিম নিয়েছি, আমি আজকে কোনো ময়দা দিয়ে মানে ব্যবহার করব না। আমি ডিরেক্ট রসুন নিয়েছি কিছু, এই যে দেখাচ্ছি, রসুনটাকে আমি হালকা একটু সটে করেছি, রসুন কিন্তু লাল করা যাবে না, একটু সুন্দর ফ্লেভার বের হলেই তারপরে আমি ক্রিম দিয়ে দিয়েছি। 5% থেকে শুরু করে 10%, তারপরে 35% ক্রিম পাওয়া যায়, আপনার ইচ্ছা মতো আপনি নেবেন। আমি 5% লেস ফ্যাটটা নিয়েছি। এরপরে আমি কিছু চিলি ফ্লেক্স দিয়েছি, কোনো অরিগ্যানো দেই নাই, কারণ অলরেডি এটা পেস্তো দিয়ে ম্যারিনেট করা, তো সুন্দর ফ্লেভার চলে আসবে। তো চিকেনটাকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, একটু চাঙ্ক সাইজ করে। আমি এরপরে পাস্তার সাথে এগুলো মিক্স করব। এত ইজি একটা রেসিপি, লেস দেন 20 মিনিটস। এবং চিকেনটা যদি আপনার ম্যারিনেট করা থাকে, আপনার পাস্তাটা যদি সিদ্ধ করা থাকে, আসলেই আপনার লেস দেন 20 মিনিটসই লাগবে। এবং এই পাস্তার হিরো ইনগ্রেডিয়েন্ট হলো এই সানড্রাইড টমেটো। আমি সুপার স্টোর থেকে নিয়ে আসি, ওই যে অলিভ সেকশনগুলো থাকে না ওখান থেকে, এবং গ্রিন অলিভও ব্যবহার করেছি। এই যে দেখেন, আমি জাস্ট আমার ক্রিমের মধ্যে পাস্তাটা অ্যাড করেছি, তারপরে একে একে ফেটা চিজ, একটা প্রোভোলোন চিজের পাতা দিয়েছি, অ্যান্ড then একটু সানড্রাইড টমেটো আর একটু গ্রিন অলিভ দিয়েছি, that's it. একটু লবণ এবং একটু ব্ল্যাক পেপার। তারপরে সুন্দর করে আপনি জাস্ট মিক্স মিক্স করবেন। এবং এই অল্প চিজ কিন্তু আমি খুবই অল্প দিয়েছি, এবং তাতেই দেখেন কি সুন্দর স্ট্রিংগুলো দেখা যাচ্ছে। আমার এতটুকুই দরকার। আপনার যদি একটু বেশি ঝোল ঝোল পাস্তা পছন্দ, তাহলে একটু বেশি করে ক্রিম দিবেন। আমার জন্য এই কনসিস্টেন্সিটাই একদম পারফেক্ট। ট্রাস্ট মি, অনেক মজা হয়েছিল। তো একে একে আমি আমার বাকি কাজগুলো করে নিচ্ছি। এক হাত দিয়ে করতে খুব কষ্ট হচ্ছিল। ডিশওয়াশারটা লোড করে দিলাম এবং হাতে এগুলো ধুয়ে ফেলেছি। আমি গ্লাভস পরে সব কিছু করছিলাম, কারণ আমার মনে হচ্ছিল যদি কালকে আবার শরীর বেশি খারাপ হয়ে যায়। এই যে দেখেন পাস্তাটা আমি খেয়েছি, অসম্ভব মজা লেগেছে আলহামদুলিল্লাহ। বাকিটুকু আমি বক্সে নিয়েছি, ঠান্ডা করছি। তো কেমন লাগলো জানাবেন আমার আজকের এই উইকলি মিল কুকিংটা, রামাদান স্পেশাল। ভাজি দুইটা আপনারা প্লিজ ট্রাই করবেন, এবং পাস্তা লাভার যদি হয়ে থাকেন মাস্ট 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 ট্রাই করবেন। আমি এখন থেকে এভাবেই পাস্তা রান্না করব। আমাদের অটোয়াতে একটা দোকান আছে কারামিয়া, ওখান থেকে আমি অলওয়েজ কারামিয়া ফেটুচিনো, আমি একটা ভ্লগেও দেখিয়েছি, আমি ওই পাস্তাটা খাই। কিন্তু ওই পাস্তাটার থেকেই মানে সব কিছু ইনগ্রেডিয়েন্টগুলো দেখে দেখে আমি ইউটিউবে সার্চ করে করেই এই পাস্তাটা বানিয়েছি। মানে আমি অ্যাডিশনাল কিছু জিনিস অ্যাড করেছি, যেমন অলিভ অ্যান্ড অল, বাট অনেক অনেক মজা হয়েছে। তো এই তো ইফতার আসলে আমাদের এমনই হয়, ইফতার, তারাবি, নামাজ, এই দুটো ভ্লগে আমি আপনাদের সাথে আমার রামাদান পিএম রুটিনটা ইফতার থেকে শুরু করে এশার নামাজ, তারাবি কেমন হয় শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম, বাই বাই, রামাদান মুবারক।